এটা ঠিক হয়ে যাবে, নিজে নিজে ঠিক হয়ে যাবে। বসো, এটার মেইন সেন্টার এখানে, তুমি তো জানো না। এখানে একটা অপশান আছে, যখন এটা আধা ঘন্টা পূর্ণ হয়ে যায় তখন একটা এখানে একটা অপশান আছে কি আপনি কি এই ট্যাগকে চালিয়ে যাবেন না এখানে ক্যান্সেল করে দেবেন, এখানে অপশান আসে, তখন এটা বন্ধ হয়ে যায়। তখন তোমরা ভাবো আরে কি হয়েছে। এখানে একটা অপশানে দুইটা সিগন্যাল আছে, একটা ওকে আর একটা ক্যান্সেল। তো ওকে দিয়ে দিলে ওইটা আবার নিজে নিজে শুরু হয়ে যাবে। এটা আমার কাছে থাকে, আমি বুঝিয়ে দিই বিষয়টা। সবাই বলো হরে কৃষ্ণ। কি বলছিলাম, কি কথা বলছিলাম? কেদারনাথের কথা। কেদারনাথ শৈব তীর্থ, শিবের স্থান, আদি স্থান। খুব সুন্দর দেখতে, পাহাড়গুলো দেখলে মন ভরে যাবে, মনে হচ্ছে কোথায় এসেছি। তো ওই গৌরীকুণ্ডে তপ্তকুণ্ড আছে। এত ঠান্ডা, কিছু চঞ্চলতা করবে না, এত ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে গরম জল কোথা থেকে বেরোচ্ছে? কেমন গরম জল জানেন? আপনি কড়াইতে জল কিংবা পাত্রে জল বসিয়ে দিলে যেরকম ফুটে ওরকম ফুটছে, কুণ্ডে থেকে ফুটছে। এখানে পড়লে আপনার পুড়ে যাবেন। তো এখানে কি করছে ওইখানকার যে পরিচালক, ওরা কি করছে, গরম জল আর ঠান্ডা জল মিশিয়ে দিচ্ছে। কিভাবে মিশাচ্ছে, ওই এখানে ব্যবস্থা করে দিয়েছে, বড় একটা কুণ্ডের মতো করে দিয়েছে। ওই ঠান্ডা জলও আসছে, গরম জল আসছে, ওই দুই জল একসাথে মিক্স হওয়ার পরে স্নানের মতো ব্যবস্থা হয়েছে। এরকম কোথা থেকে আসে? জায়গায় জায়গায় তপ্তকুণ্ড পাবেন আপনি। তপ্তকুণ্ড মানে গরম কুণ্ড, জল, গরম জল। এমনকি কোথাও কোথাও এরকম তপ্তকুণ্ড আছে, ওইখানে যদি আপনি আলু দেন, কাপড়ে বেঁধে আলু দিয়ে দিলেন, আলু সিদ্ধ হয়ে আসবে। জলে জল ফুটছে তো আলু দিয়ে দিলেন, সিদ্ধ হয়ে উঠবে। তারপর চাল দিলেন, সিদ্ধ হয়ে আসবে। রান্না করতে হয় না, সিদ্ধ হয়ে যায়। এইরকম। কিন্তু ওইখানে একটা অভিশাপ কি আছে, ডাল কখনো সিদ্ধ হবে না, ডাল কখনো সিদ্ধ হবে না। এটা সম্ভবত লক্ষ্মী দেবীরই অভিশাপ হতে হবে। এখানে ডাল সিদ্ধ হয় না, যতই ডাল সিদ্ধ করে আস্তে আস্তে ডাল থেকে যাবে। বলিয়ে কেদারনাথ ধাম কি, চার ধাম কি। চার ধাম যাত্রা বলে না, চার ধাম বা যাত্রা। এই চার ধাম যাত্রা উত্তরাঞ্চলের মধ্যে পড়ে। কি কি?
কেদারনাথ, বদ্রীনাথ আর গঙ্গোত্রী, যমুনোত্রী। কেদারনাথে কে থাকে? কেদার বাবা, ভোলে বাবা কেদারনাথে। আর বদ্রীনাথে ভগবান নারায়ণ, বদ্রী নারায়ণ। আর গঙ্গোত্রীতে গঙ্গা দেবী মন্দির, গঙ্গার প্রকট স্থল। এই যে গঙ্গা, আমরা দেখি গঙ্গা, মায়াপুর নবদ্বীপে গঙ্গা, এই গঙ্গার প্রকট স্থল গঙ্গোত্রী। তার আগে আছে গোমুখ, তার আগে হিমালয়ের চূড়া, এখান থেকে আসছে। খুব সুন্দর জায়গা।
সবাই যাইতে পারে না, সবাই যাইতে পারে না।
হ্যাঁ, সবাই যেতে পারবে না, আপনি যদি চেষ্টা করেন পারতে পারেন, এনারা সবাই পারতে পারে।
হুম।
বয়স হয়ে গেলে হবে না, কম বয়স থেকে যেতে হবে, কেন পাহাড় বাইতে হবে না। এইরকম তো বলা হচ্ছে। হ্যাঁ
ছোট ছোট হাইটে গেছে
হ্যাঁ, এটাই। অনেকে ঘোড়ায় যায়, কিন্তু ঘোড়ায় গিয়ে লাভ নেই।
ঘোড়া গেছে আমার
ঘোড়ায় যে ঝাঁকুনি মারে, ঝাঁকুনিতে শরীর ব্যথা হয়ে যায়, এর থেকে হেঁটেই ভালো।
মেয়ের জামাই গেছে, মেয়ের জামাই আর দুজন বন্ধু গেছে ঘোড়ায়।
এখন হেলিকপ্টারের ব্যবস্থা আছে, আগে ছিল না, এখন হেলিপ্যাড আছে ওখানে।
টিকিট কাটুন লাগে আগে পাওয়া যায়।
হরিদ্বার থেকে হেলিকপ্টারে কিংবা দেরাদুন থেকে, দেরাদুন উত্তরাঞ্চলের রাজধানী টাউন, ওইখান থেকে হেলিকপ্টারে নিয়ে যায়। হেলিকপ্টার ব্যবস্থা। আমাদের সময় হেলিকপ্টার ছিল না, শুধু ফৌজিরাই যেত হেলিকপ্টারে। এইরকম অবস্থা। ওই যে গৌরীকুণ্ড থেকে রওনা দিতে হতো কেদারনাথের উদ্দেশ্যে, কতক্ষণ লাগতো? বারো ঘন্টা লাগতো। বারো ঘন্টা না লাগলেও আট
নিচে আছে বলে
আট ন ঘন্টা তো লাগতোই। সকালে ভোরে রওনা দিতে হতো, বুঝলেন? ভোরে তপ্তকুণ্ডে স্নান করে সন্ধ্যা বন্দনা করে খালি পেটে রওনা দিলাম। কেন? পুজো দিয়ে তারপরে ভোজন করব। আমাদের সাথে পুজোপাদ ভাগবত মহারাজও ছিল। ভাগবত মহারাজ গেছেন পালকি করে,
আছে,
ডলি, ডলি বলে এগুলাকে, পালকি করে নিয়ে গেছেন।
এখনো আছে ভালো
আর আমরা হেঁটে হেঁটে গেছি।
বুড়া শান্তি।
আমরা ভোর চারটায় রওনা দিলাম, কটায় গিয়ে পৌঁছলাম? বিকেল তিনটায়, পাহাড়ের উপরে সেই কেদারনাথ, চোদ্দ কিলোমিটার। তা কতক্ষণ লাগিয়েছে? বারো, আট আর তিন এগারো ঘন্টা। তারপর এখানে পুজো দিলাম, পুজো টুজো দেওয়ার পর ভোজন করলাম। এখানে ভোজনের ব্যবস্থা আছে, কেন এটা ধাম তো, এখানে সব সাত্ত্বিক নিরামিষ, এবং যারা তৈরি করছে তারাও সবাই সাত্ত্বিক ভক্ত, সবাই ভক্ত।
তো আমরা ভোজন কি, ওখানে পরোটা, ওখানে তো এইসব ডাল আলু সিদ্ধ অন্ন এগুলো কিছু পাবে না। ভোজন কি পরোটা, রুটির পরোটা কিংবা আলুর পরোটা কিংবা শাকের পরোটা, বিভিন্ন রকম পরোটা, পনির সবজি, ডাল, আলুর দম। ওইখানে একটা জিনিস খুব সুস্বাদ, গোলাপ জাম। গোলাপ জাম মানে লালমোহন, লাল মিষ্টিগুলো খুব টেস্টি ওই কেদারনাথ। তা আমরা এখানে পুজো দিলাম, প্রায় দেড় দুই ঘন্টা পুজো টুজো দিলাম, খাওয়া দাওয়া করলাম। তারপরে ছটায় রওনা দিলাম, বুঝলেন, সন্ধ্যা ছটায় ওইখান থেকে, সন্ধ্যা হয়ে গেছে, রওনা দিলাম, রওনা দিচ্ছি, আসছি। তো নিচে এসে পৌঁছতে পৌঁছতে রাত্রি এগারোটা বেজেছে। আসার সময় সময় কম লেগেছে, কেন নামছি তো, আর যাওয়ার সময় বাইছি না,
আর দু ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা কম লাগে।
হ্যাঁ আসার সময় নামার সময় কম লেগেছে। আমি সবাইকে ধমক দিয়ে দিয়ে আসছি, আমি একটু ফুটানি করছি, এই সাবধানে যাও, পা পিছলালে কিন্তু অসুবিধা আছে, অন্ধকার, এই মোবাইলে লাইট ধরে ধরে আমরা নামছি, একটু পা পিছলিয়ে গেলে, একটু পাশে গেলে শেষ, কোথায় নিচে পড়ে যাবে। ঝর্ণার জল, কত ঝর্ণার শব্দ, হু করে শব্দ হচ্ছে ঝর্ণার। আমি সবাইকে বলছি, এই ধীরে ধীরে যাও, পা পিছলে গেলে শেষ। কিছু দূর গিয়ে আমি পিছলে পড়ে গেছি ধড়াস করে। তারপর আমার যারা গুরু ভাইরা ছিল, আমাদের নরসিংহ মহারাজ, দিল্লি মঠের নরসিংহ মহারাজও ছিল তখন ব্রহ্মচারী, ওরা হাসতে হাসতে বলছে, কি ব্যাপার, হ্যাঁ হ্যাঁ ডাইরেক্টর আমাদেরকে সাবধান করতে করতে নিজেই হরিবল হয়ে গেলেন। আমি পড়ে গেছি তখন। আমরা এসে এগারোটা সাড়ে এগারোটা এসে নিচে এসেছি। আসার পর এবার দেখা গেল রান্না বান্না প্রস্তুত হয়েছে, আমরা ভোজন করে বিশ্রাম করেছি। কেদারনাথ কত কষ্ট দেখুন না, কত সময় লাগে। তো বলছে কেদারনাথ যাত্রাতে কিংবা কেদারনাথ বাসিতে যে ফল হয়, আজকের এই একাদশীতে সেই ফল হয়। বলো কামিকা একাদশী দেবী কি জয়। এই জন্য বলেছেন যে কামদা একাদশী দিবসে সর্বপ্রযত্নে ভগবান শ্রী বিষ্ণুর অর্চন করা সকলেরই কর্তব্য।
যেমন কমল পত্রে জল আলাদা থাকে, তেমনি মানুষও পাপ হইতে আলাদা থাকতে পারে না। পাপ না করে হয় না, পাপ তো আমাদের দ্বারা হচ্ছে, হচ্ছে না? এই যে আমরা শ্বাস নিচ্ছি, কত প্রাণী যাচ্ছে জানেন বাতাসের সাথে, জীবাত্মা পেটের মধ্যে যাচ্ছে, গিয়ে পেটে যে জঠরগ্নি আছে না, আগুনের তাপে হরিবল হয়ে যাচ্ছে, পাপ হচ্ছে। তারপরে আমরা হেঁটে যাই, পায়ের তলায় পড়ে কত পিপিলিকা মারা যায়। তারপরে আবার কি, আমরা যে ওই যে শিলাতে বাটনা বাটি, কত পোকা মরে যায়, আগুন দিলে কত পোকা মরে যায়। জেনেও পাপ করি, না জেনেও পাপ করছি, মশা মারছি, এগুলো তো জেনে শুনে মারছি না, জেনেও পাপ করি, না জেনেও করি, পাপ স্বাভাবিক। যেমন দেখুন এখানে বলেছে কি, যেমন কমল পত্রে জল আলাদা থাকে, তেমনি মানুষও পাপ হইতে আলাদা থাকিতে পারে। পাপ আমরা করছি, কিন্তু পাপ থেকে আমরা আলাদা থাকতে পারি কিভাবে? ওই যে দেখুন না, বিকেলে বৃষ্টি এসেছে, ওই লক্ষ্মী বিলে অনেকগুলো পদ্ম ফুল আছে জলাশয়ে, বৃষ্টি যখন হয়েছে ওই পাতার মধ্যে জল পড়ছে, এখনো জল আছে, জলটা থাকবে। কালকে রৌদ্র উঠলে যদি ওই জলটা শুকায়, নইলে ওই জলটা থাকবে। এই জলটা পদ্ম পাতার উপরেই আছে, কিন্তু আলাদা আছে, পাতার সাথে মিশছে না, দেখা যাচ্ছে আলাদা, দেখা যায় না? সেরকম পাপময় জীবন আমাদের হতে পারে, আমাদের দ্বারা পাপ হতে পারে, কিন্তু তা সত্ত্বেও আমরা পাপ থেকে আলাদা থাকতে পারি। কিভাবে? বলছে এই একাদশী ব্রত প্রভাবে। বলে একাদশী দেবী কি, এই জন্য প্রত্যেক একাদশী করা উচিত। একাদশী ব্রত প্রভাবে আমরা পাপ থেকে আলাদা থাকতে পারি। তুলসী দর্শন মাত্র নিখিল পাপ প্রশমিত হইয়া থাকে, তাই না? তুলসী দর্শনের দ্বারা তুলসী দেখি জুড়ায় প্রাণ, মাধব তো শনি জানি, গৌর প্রিয় শাক সেবনে জীবন সার্থক মানি। হয়েছে না? তুলসী দেখি জুড়ায় প্রাণ, মাধব তোষণে। কীর্তন হয়েছে না এর আগে? তো তুলসী দেখি জুড়ায় প্রাণ, মাধব তোষণে জানি। মাধবের তোষণ করে। তোষণ মানে, তোষণ মানে কি? তোষণ মানে বলে না ওকে তোষণ করছে, মানে কি?
তুষ্ট করছে। তোষণ করা মানে তুষ্ট করা, তুষ্ট মানে খুশি করা, সন্তুষ্ট করা, তোষণ মানে সন্তুষ্ট করা। তো এই জন্য মাধবকে তোষণ করে কে? মাধবকে তুষ্টি করে কে? সন্তুষ্টি করে কে? তুলসী দেবী। এই জন্য বলেছেন তুলসী দর্শন মাত্রেই সকল পাপ দূরে চলে যায়, আর স্পর্শ মাত্র শরীর পবিত্র হয়। ইয়াকো দরশে পরশে অঘ নাশই মহিমা বেদ পুরাণে বাখানি। যাকো দরশে, দরশে মানে দর্শনে, পরশে মানে স্পর্শে, যার দর্শন এবং স্পর্শে যাকো দরশে পরশে অঘ নাশই। অঘ মানে, অঘ মানে অগদমন প্রভু কে? অঘ মানে পাপ, অঘ মানে পাপ। যাকো দরশে পরশে অঘ নাশই, পাপ নাশ হয়ে যায়। নাশই, নাশই মানে নাশ হয় নয়, এখানে শব্দটা হলো মৈথিল ভাষা, এই তুলসীর কীর্তনের ভাষাটা হলো মৈথিল ভাষা। নাশই, না দন্তান্ন আকার তালিবাস রসি, নাশই মানে যার দর্শনে যার স্পর্শে পাপ নাশ হয়। এই জন্য তুলসী দর্শন করলে কি হয়? সকল পাপ নাশ হয়। তুলসী স্পর্শ করলে পবিত্র হয়। আর তুলসীর বন্দনা করলে কি হয়? যত রোগ সব দূরে চলে যায়। বলো তুলসী দেবী কি যেন তুলসী বন্দনা করতে হয়, তুলসী প্রণাম পুজো করতে হয়। এসব তুলসীর ছায়া যেন গায়ে না লাগে, মন দিয়ে শুনবে, কখনো তুলসীর ছায়া যেন গায়ে না লাগে, নিজের গায়ে ছায়া যেন তুলসীর উপরে না পড়ে, এটা মর্যাদা। তুলসীর বাতাস যেন গায়ে না লাগে, কেন পূজা তো মস্তকে নিতে পারেন, ঘ্রাণ নিতে পারেন তুলসী, কিন্তু আপনার অঙ্গ অপবিত্র থাকে, পায়েও স্পর্শ হয়, অপরাধ হয়। দ্বাদশীতে তুলসী উঠাতে নেই, আগামীকাল দ্বাদশী তো তুলসী উঠানো যাবে না। তুলসী উঠানোর সময়, হ্যাঁ একাদশী উঠানো, তুলসী উঠানোর সময় নখ স্পর্শ করবেন না, জেনে নেন।
নখ, এই আঙ্গুল স্পর্শ করা যাবে না। এইভাবে তুলসী এমন ভাবে উঠাতে হবে যে প্রকার আমরা নখ কাটি, আঙ্গুলে কি ব্যথা পায় নখ কাটার সময়? এমন ভাবে কাটি যেন আঙ্গুলে আঘাত না পায়, সেরকম ভাবে তুলসী তুলতে হবে যেন বৃক্ষে কোনো ঝাঁকুনি না লাগে, আঘাত না লাগে। এভাবে তুলসী তুলসী তোলার আগে কি করতে হয়? তিন তালি দিয়ে প্রণাম করতে হয়। প্রণাম করে মনে মনে প্রার্থনা করতে হয় যে হে বৃন্দে মা, কেশবের পূজার জন্য তোমার কাছে কিছু পত্র প্রার্থনা করি, তুমি কৃপা করে দাও। এটা বলে তারপর তুলসী দাও। তুলসী নিয়ে নিলে আবার প্রণাম করতে হয়। তুলসী কোনো গাছের মতো ঠুসঠাস করে ছিঁড়ে দিলাম এরকম অপরাধ হয়ে যাবে। তুলসীকে কোনো গাছের মতো ভাবলে হবে না। এটাই বৈষ্ণব সদাচার। এই জন্য তুলসীর বন্দনা করলে রোগ নিরস্ত হয়ে যায়, যত রোগ দূরে চলে যায়। তুলসী বৃক্ষে জল সিঞ্চনে যমেরও ত্রাস উৎপন্ন করে। যে ব্যক্তি তুলসীর গোড়ায় জল দিবে তৎক্ষণাৎ যম একদম এরকম মানে ভয় পেয়ে উঠবে যম। কেন? এই ব্যক্তির দ্বারা তুলসী দেবী জল পেয়েছে, তার মানে এই ব্যক্তি আমার থেকেও শ্রেষ্ঠ হয়ে যাবে, কিংবা এই ব্যক্তি কে জমালয়ে আনা যাবে না। জমালয়ে না আনা গেলে তাহলে তো আমার এই জমালয়ে চাকরি শেষ, পাপ যদি না থাকে, পাপই যদি না থাকে। এই জন্য এক এক ব্যক্তি যে তুলসীকে পূজা করবে তখন যমরাজ একদম ছেবড়ি ওঠে, ছেবড়া খেয়ে ওঠে, এই কি হচ্ছে, এই এই এও তুলসীকে জল দিচ্ছে, এই এ তুলসীকে জল দিচ্ছে, মানে এদেরকে তো আনা যাবে না, শেষ, জমের বাজার শেষ, যেন জম ছেবড়া খেয়ে ওঠে। বলো তুলসী দেবী কি। আচ্ছা, তুলসী বৃক্ষ রোপণ করলে কি হয়? শ্রীকৃষ্ণ সমীপে বাস হয়, ভগবান শ্রীকৃষ্ণের নিকটে বাস করার সুযোগ হয়। যে কোনো ভাবে ভগবান কৃষ্ণ তার নিকটে আপনাকে ডেকে নেবে, হয়তো বৃন্দাবন ধামে, নবদ্বীপ ধামে বা কোনো মন্দিরে, কোনো সাধুজনের পরিবেশে আপনাকে থাকার সুযোগ হয় তুলসীকে রোপণ করলে। শ্রী ভগবানের হস্তে তুলসীপত্র প্রদানে, শ্রী ভগবানের চরণে তুলসীপত্র প্রদানে সুভক্তি ফল লাভ ঘটে। যারা ভগবানের চরণে তুলসী দেবে তাদের সুভক্তি ফল লাভ ঘটে। এই জন্য ভগবানের তুলসী চরণে তুলসী দিতে গেলে মন দিয়ে শোনো, আবার এগুলো মনে রাখবে। তুলসী দিতে হয় গাছে যেভাবে থাকে, গাছে কিভাবে থাকে, মাথার দিকটা উপরে থাকে না, বটা নিচে থাকে, এইভাবে দেওয়া যেতে পারে কিংবা এভাবে দেওয়া যেতে পারে। একদিক পাশাপাশি করে, কিন্তু এইভাবে দেয় না। তুলসী এভাবে দিতে নেই, এভাবেই বর্ণনা আছে শাস্ত্রে। গাছে যেভাবে, গাছ তো এভাবেই থাকে না, এভাবে, কিন্তু পেছনের দিকটা কেশ থাকে না, এই জন্য ভগবানের অঙ্গে, গুরুদেবের বক্ষে একটু কিরকম মানে ইয়ে লাগবে।